এটা হলো V3 version 3 FI এবং ABS, একদম ফ্রেশ, নতুনের মতো হচ্ছে, নতুনের মতো স্কুটি, ঠিক আছে, ম্যাচেটার।
V3 FIABS, একদম ফ্রেশ, নতুনের মতো। হিরোর স্কুটি
এইটা হলো কিনবেন পুরাতন, পাবেন নতুন।
পাবে।
4V 160 single league Barishal number, ঠিক আছে।
RTR 4V 160 CC, Barishal.
এরপরে একটি এসএফ দেখাবো, fresh bike, ট্যাক্সটোকনের মেয়াদ আছে, ঠিক আছে।
Suzuki SF fresh bike. ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশাল মোটরসে। বরিশাল মোটরসের আমার পাশে আছেন অনার সুকান্ত দা। শোরুমের ঠিকানাটা একটু বলে দিন ভিউয়ারদের উদ্দেশ্যে সুকান্ত দা।
ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই, আমার শোরুমটার নাম হলো বরিশাল মোটরস। আমার শোরুমটি বরিশাল লঞ্চ ঘাট, ভাটারখাল, ঈদগাহ ময়দানের অপর পাশে হোটেল রাজমণির নিচতলায় বরিশাল মোটরস।
তাই ভিউয়ার্স আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ভিডিওতে লাইক দেবেন। আর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে মতামত জানাবেন।
ভিউয়ার্সদের যে আজকের ভিডিওটি টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেক গাড়ির সমার আছে, মোটামুটি গাড়িগুলো কম বাজেটের ভিতরেও আপনি পাবেন, এই হলো বড় কথা। এর আগে কমেন্ট করছিল অনেক, আমাদের ব্লগ থেকে অনেক ভিউয়ার বলছিল যে আপনাদের গাড়ির রেট বেশি। আসলে আমাদের গাড়ির রেট বেশি সেইটা না, আমরা একটু ফ্রেশ গাড়ি বিক্রি করি। তা ফ্রেশ গাড়ি ক্রয় করতে গেলে, একটু ভালো কোয়ালিটি গাড়ি ক্রয় করতে গেলে একটু বেশি দামই কিনতে হয়, কেননা ব্যবসায়ী তার আমি একা না, অনেক ব্যবসায়ী আছে, তাদের সাথে চ্যালেঞ্জ করে তারপর গাড়িটা কিনতে হয়।
ফ্রেশ গাড়ি আর কি ভালোর মধ্যে।
আর কাস্টমারও বা কত লস দেবে, যে ক্রয় করে শোরুম থেকে সে কত টাকা লস দিয়ে বিক্রি করবে, এই ধারণা নিয়ে তারপর কোয়ালিটি ভালো হলে সেই গাড়ি একটু বেশি দামে কেনাও ভালো। তা ভিউয়ারদের প্রথমেই দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি বাইক, সেটা হলো সুজুকি জিক্সার। সুজুকি জিক্সার, এটা হলো V3 version 3 FI এবং ABS।
V3 FI ABS, FI ABS full fresh, একদম ফুল ফ্রেশ গাড়ি,
হ্যাঁ, FI ABS full fresh bike, দেখান full fresh, ফুল ফ্রেশ, একদম ফুল। সামনের টায়ার পিছন পর্যন্ত সব ফ্রেশ দেখাই যাবে, একদম ফ্রেশ।
সব ফ্রেশ। ভিউয়ারদেরকে দেখাচ্ছি।
এবং এটা বরিশাল নাম্বার, digital plate, smart card করা এবং 10 বছরের নাম্বার।
বরিশালের নাম্বার করা, smart card, 10 বছর
এখন কোন ভাই যদি বলে এটার দাম একটু বেশি চাইলেন কেন, সেটা তো ভুল হবে। এটা 10 বছরের নাম্বার, এটা হলো এটা বড় গুণ। 10 বছরের নাম্বার মানেই তো একটা গাড়ি রেজিস্ট্রেশন করতে প্রায় 10,000 টাকা খরচ বেশি, ঠিক আছে।
বড় গুণ,
যাই হোক, এইটা এরপরও দেখেন গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটা চলছে মাত্র 13,000 কিলোমিটার, বুঝছেন,
গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। এটা ইঞ্জিন তো ফ্রেশ আছে, এই যে ভিউয়ারদেরকে দেখাচ্ছি, গাড়িটাই ফ্রেশ।
ফুল ফ্রেশ, সম্পূর্ণ ইঞ্জিন না, গাড়িটাই ফ্রেশ। 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
এটা নিলে কত
এরপরে দামও কিন্তু হাতের নাগালের মধ্যে। দাম চাইলে আমরা চাই 2,25,000, আমাদের রেট দেওয়া আছে, কিন্তু আপনার ব্লগের মাধ্যমে যে আসবে তার কাছে রাখবো 2,20,000 টাকা ভাইয়া।
একটু ডিসকাউন্ট করবেন, যে আমার ব্লগের নাম বলবে।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট। হ্যাঁ, ব্লকের জন্যই তো 20 করছে, FI ABS 10 বছরের কাগজ 20, এটা মোটেই বেশির মধ্যে পড়ে না। এরপরে দেখা একটু FZS, একদম ফ্রেশ, নতুনের মতো হচ্ছে, নতুনের মতো দেখেন।
FZS একদম ফ্রেশ, নতুনের মতো,
এরপর তো ম্যাট যে ভাবটা সেইটা যায় নাই।
সেইটা যায় না এখনো শোরুম condition.
এইটাও বরিশাল Number, digital plate, smart card করা এবং আপনি ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, 2 বছরের মেয়াদ, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে।
এই যে বরিশালের নাম্বার,
বরিশাল নাম্বার, আমি চাকাগুলো দেখান, অরিজিনাল চাকা, বুঝছেন?
চাকাগুলো ফ্রেশ, অরিজিনাল চাকা আর কি, গাড়ির সাথের চাকা,
হ্যাঁ,
গাড়ির সাথেরই এটা একদম full Fresh bike.
full fresh bike, full fresh. এই গাড়ি আর ফ্রেশ গাড়ি কিনতে হলে দাম বেশি দেওয়াই লাগবে। এটা 1,95,000 টাকা ভাইয়া, 1,95,000 টাকায় ফ্রেশ বাইক পাবেন।
1,95,000। তারপর নেক্সট
আবার কম দামের আছে, দেখাবো আরে, সেগুলো একটু লো কোয়ালিটি হবে শেষের দিকে।
ভিডিও শেষের দিকে আর কি।
এরপরে একটা দেখাবো, হ্যাঁ এটা হলো যে হিরোর স্কুটি, ঠিক আছে, ম্যাচেটার।
হিরোর স্কুটি
এইটা হলো কিনবেন পুরাতন, পাবেন নতুন, একদম নতুন, শোরুম কন্ডিশন, মাত্র 7 দিন বয়স, ঠিক আছে, মাত্র 7 দিন বয়স, চলছে মাত্র 150 কিলোমিটার।
পাবেন নতুন, শোরুম কন্ডিশন, 150 কিলোমিটার। এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ 150 কিলোমিটার, মাত্র 150 কিলোমিটার চলছে। এটা রাখবো 1,40,000 টাকা ভাইয়া। এটা তো নতুনের মধ্যেই পাইতেছে, নতুন গাড়ি, সোজা কথা।
1,40,000। একটা নতুন ফ্রেশ শোরুম কন্ডিশন।
হ্যাঁ শোরুমে 150 কিলোমিটার চলা, ঠিক আছে।
এরপরে আছে
এরপরে দেখাবো একটি মেট্রো টিভিএস এর Apache RTR 2B, যেটাকে বলে 2B, 160 CC engine, Barishal number, 24 সালে রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
Apache RTR 2B 160 CC engine, Barishal number করা,
গাড়ির কালারটা দেখেন, সব মিলে স্ট্যান্ডার্ড ফ্রেশ গাড়ি, বুঝছেন?
একদম ফ্রেশ গাড়ি, একদম ইঞ্জিন ফ্রেশ আছে, ইঞ্জিন তো খোলা হয় না কখনো,
হ্যাঁ, না না না, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
ফ্রেশ
এটার দাম পড়বে 1,15,000 টাকা ভাইয়া, ফাইনাল, ফিক্সড ফাইনাল।
ফাইনাল 1,15,000।
হ্যাঁ, 15,000 টাকা।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো একটি FZS version 3। এটা কিন্তু ভার্সন 3, দেখান গাড়িটা গেট আপ দেখান, কালার, টায়ার সব অরিজিনাল ফ্রেশ গাড়ি, 10,000 কিলোমিটার চলছে।
গেট আপ, গাড়ির কালার, 10,000 কিলোমিটার চলছে, নাম্বার করা না ওয়ান টেস্ট অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন টেস্টে আছে। এটা সুবিধা হলে এটা অন টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে যে কোনো কেউ নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
এই সুবিধাটা আছে।
আর শোরুম পেপারসও বরিশাল থেকে চেঞ্জ করে বরিশাল শোরুমের গাড়িটা কালারটা দেখান একটু চতুর্দিকে, গাড়িটা ফুল ফ্রেশ।
গাড়িটার কালারটা ফুল ফ্রেশ গাড়ি,
অনেকে রেড কালার একটা ভার্সন 3 নতুনের মতো যদি চায় তাহলে সে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এইটা রাখা যাবে 1,95,000 টাকা ভাইয়া, 1,95,000 টাকা।
সে নিতে পারবে। এটা নিলে কত রাখা যাবে? 1,95,000।
এরপর ইয়ং জেনারেশনের কেরাস RTR 4V 160 single disc, Barishal number.
crash RTR 4B 160 CC, Barishal number করা। এই যে দেখাচ্ছি ভিউয়ারদেরকে,
এই নাম্বারটা দেখাই যান, সুন্দর করে নাম্বারটা দেখাই, গাড়িগুলা সুন্দর মতো দেখাই দেবে আস্তে আস্তে, যেন গাড়িগুলা মানুষ ভিডিওর মাধ্যমে অনেকটা দেখতে পারে আকর্ষণ।
দেখতে পারে। হ্যাঁ,
তারপরও সব ভিউয়ার্সই আমি বলি যে গাড়ি ক্রয়ের আগে দেখে শুনে বুঝে কিনবেন, না দেখে ছবি দেখে কিনবেন না, ছবি দেখে কিনলে ঠকা লাগে।
ঠিক আছে? এই কারণে গাড়ি বাস্তবে এসে দেখে নেবেন। এইটার দাম দেবে 1,45,000 টাকা ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস 1,45,000।
হ্যাঁ, একদম ফ্রেশ বাইক।
কোনো
এরপরে দেখাবো একটি এসএফ, ঠিক আছে?
SF
এরপরে একটি এসএফ দেখাবো, fresh bike,
Suzuki SF fresh bike,
Barishal number, digital plate.
Barishal number, digital plate আছে, দেখুন ভিউয়ার,
হ্যাঁ, ট্যাক্সের মেয়াদ আছে, ঝামেলা নাই, মালিক বরিশালের কাছে আছে, সাথে সাথে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবে। এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, এইটা রাখবো 2,50,000 টাকা। সামনেটা দেখেন, সামনে তো একটা দাঁড়ায় না একদম।
হ্যাঁ, সামনাটা একদম ফ্রেশ আছে, সামনের এই যে টায়ার
হ্যাঁ, গাড়ির দাম বেশি চাই না আমরা, ফ্রেশ গাড়ি বিক্রি করি।
ফ্রেশ গাড়ি, গাড়ি আছে কন্ডিশনের উপরে দাম।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখাবো ইয়াং জেনারেশনের crush, yellow colour, yellow colour Suzuki, সুজুকির yellow colour on test.
Suzuki yellow colour, হ্যাঁ One test অবস্থায় আছে।
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন,
তারপরে আছে আর একটা সুজুকি জিক্সার,
ঠিক আছে? এই যে আরো আছে সুজুকি, দেখাইতে দেখাইতে আসি, সামনেও আছে, সব গাড়ি তো ভিতরে রাখা যায় না।
আরো দেখাই থাকি সামনে আছে, তাই ভিউয়ার ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যাঁ, যাই হোক, এইটার দাম পড়বে 1,75,000 টাকা চাই, দিয়ে আছে আপনার ব্লকের মাধ্যমে আসলে কিছু কমাই রাখবো। এটা অন টেস্ট অবস্থা আছে, হচ্ছে হলুদটা, ইয়েলোটা।
ওয়ান টেস্ট অবস্থায়
আর এই একটা আছে, এটার দামও কম, এটা Suzuki monotone, Barishal number, digital plate, smart card করা, ট্যাক্স টোকনের মেয়াদ আছে, ঠিক আছে?
Barishal number দেখাই দিচ্ছি। ও
হ্যাঁ, এইটা হলো যে দাম পড়বে আপনি 1,37,000 টাকা। এই যে এইটা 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 দেখাই দেন, নাহলে বাইরে বুঝবে না, সবাই আশ্চর্য হয়ে যাবে।
এইটা, হ্যাঁ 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 এইটা
জিক্সার 1,37,000 টাকায় নাম্বার সহ, এটা কিন্তু একটা রেয়ার প্রাইস, গাড়িটা ভালো কন্ডিশন আছে।
সামনা দিয়ে দেখাচ্ছি।
এরপরে একটা হলো হাং, হাং অল্প বাজেটের মধ্যে অনেকেই ভালো গাড়ি চায়, তাদের জন্য কিন্তু হাং গাড়িটা খুবই বেস্ট হবে।
হ্যাঁ
দেখান সামনের চাকা এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে, ইঞ্জিন দেখান আনটাচ।
অরিজিনাল গাড়ির সাথে, ইঞ্জিন ফ্রেশ আছে, আনটাচ,
হ্যাঁ, এবার পিছের চাকা দেখান অরিজিনাল।
পিছের চাকা অরিজিনাল, তারপর নাম্বার করা,
এরপর রেজিস্ট্রেশন করা, ট্যাক্সের মেয়াদও আছে, অল্প দিন আছে। এই ট্যাঙ্কিটা দেখান, সম্পূর্ণ গাড়িটা ফুল ফ্রেশ, ঠিক আছে?
এই ট্যাঙ্কিটা ফ্রেশ, ফুল ফ্রেশ আছে।
দাম পড়বে মাত্র, দাম জিজ্ঞেস করবেন না আপনি না, এটা মাত্র 95,000 টাকা।
দাম পড়বে কত? 95,000
হ্যাঁ, 95,000 টাকা হাং গাড়ি ফ্রেশ, বরিশাল নাম্বার করা।
ফ্রেশ। তারপরে আছে এফজেড
এরপরে আবার একটি FZS version 2, Barishal number.
version 2, গাড়িটা ভালো করে দেখাচ্ছি।
হ্যাঁ, দেখান, সুন্দর করে দেখান।
ইঞ্জিন তো ফ্রেশ আছে,
আমরা একটু তাড়াতাড়ি করতে আছি, আমাদের হাতে কাস্টমার আছে, এই কারণে ভিউয়ার্সরা দেখবে।
এই কারণে আপনিও ব্যস্ত মানুষ।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, সাথে টায়ার, বরিশাল নাম্বার, এই বরিশাল নাম্বার, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত।
তারপরে এই যে টায়ার আছে, গাড়ির সাথে টায়ার, এটা ডুয়েল ডিস্ক, বরিশাল নাম্বার, 26 সাল পর্যন্ত মেয়াদ, ইঞ্জিন ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ, অনেক দোকানে গাড়ি কিনবে ট্যাক্সের মেয়াদ নেই, এটা মেয়াদ করতে গেলেই 3500 টাকা খরচ হয়ে যায়, 3450 টাকা।
কিন্তু আপনি মেয়াদ দিয়ে দেন। হ্যাঁ
আমি সব মেয়াদ করে রাখি, এটা মেয়াদ ছাড়া কিনছি, মেয়াদ করে বলেছে, দামটা বেড়ে যায় না, গাড়িটা ফুল কমপ্লিট পান, ঠিক আছে, মালিক সামনে, ঠিক আছে।
হ্যাঁ, এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, এইটা 1,70,000 টাকা।
এটা তো ডিজিটাল প্লেট আছে।
হ্যাঁ,
তারপরে আছে হিরো,
তারপরে হিরো ইগনিটর, কিনবেন পুরাতন পাবেন নতুন,
নতুন পাবেন নতুন, ইঞ্জিন একদম নতুন আছে, শোরুম কন্ডিশন গাড়ি
একদম নতুন শোরুম কন্ডিশন, মাত্র 6000 কিলোমিটার চলছে।
চলছে। এটা বরিশাল মেট্রোর নাম্বার, এটা একদম সবকিছু সুপার ফ্রেশ আছে।
সন্ট্রি, হ্যাঁ ওকে, পড়বে 1,10,000 টাকা ভাইয়া,
এটা কত বলেন? 1,10,000,
1,10,000, মাত্র 6000 কিলোমিটার চলছে।
6000 কিলোমিটার তো।
Barishal number, digital plate, smart card করা, 23-এর মডেল।
তারপর পিছনে কিছু গাড়ি আছে,
এরপরে দেখাবে একটি পালসার, কিনবেন পুরাতন পাবেন নতুন। স্টার্ট করেন, টায়ার হইতে শুরু করে মাথা পর্যন্ত, এই দেখান মাত্র 8000 কিলোমিটার চলছে,
8000 কিলোমিটার চলছে, ইঞ্জিন একদম ফ্রেশ,
একদম একদম সম্পূর্ণ ফ্রেশ গাড়ি।
সম্পূর্ণ ফ্রেশ, ভিউয়ারদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ এই ঠিক আছে, এই ডিজিটাল প্লেট, এই গাড়িটা সম্পূর্ণ দেখেন একদম ফুল ফ্রেশ গাড়ি।
তারপর ডিজিটাল প্লেট আছে, বরিশালের নাম্বার করা, একদম ফুল ফ্রেশ আছে গাড়িটা,
গাড়িটা যে কিনবে কিনবে পুরাতন, কিন্তু পাবেন নতুন। এই নাট টাট গুলা দেখেন, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই।
পাবে নতুন,
এই ট্যাঙ্কিটা আমাদের তো জায়গার স্পেস কম, আপনাদের ক্লিয়ার দেখাতে পারি না।
একদম ফ্রেশ,
ইঞ্জিনের colour full fresh bike, full fresh,
full fresh গাড়িটা,
দামও হাতের নাগাল। এই গাড়ি একটু ফ্রেশ গাড়ি কিনতে একটু বেশি টাকাই লাগে ভাইয়া,
বেশি টাকাই লাগে,
আনফ্রেশ যদি নেন তাহলে তো দাম কম। কম দামে পালসারও দেখাবো আপনাদের, একটু দেখবেন। এই কারণে বলছি আমাদের ব্লকটা আজকে টানাটানি না করে পুরো ব্লকটা দেখেন, ঠিক আছে? এইটার দাম পড়বে 1,65,000 টাকা ভাইয়া, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, 24 সাল থেকে 26 সাল পর্যন্ত।
1 লক্ষ। তারপর পাশে আছে এই একটা Livo, এটা কোন দেশি brand দাদা?
এরপরে এটা দেখাবো Livo, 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 Livo fresh condition, Barishal number, Honda কোম্পানির।
হন্ডা কোম্পানির লিভো,
হ্যাঁ লিভো, লিভো, এটা কিন্তু Livo grey colour, Barishal number, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ, হ্যাঁ
10 বছরের কাগজ দেখাচ্ছি ভিউয়ারদেরকে। এটা বরিশাল মেট্রোর নাম্বার, ইঞ্জিন তো ফ্রেশ আছে, ইঞ্জিন ফুল ফ্রেশ।
10 বছরের কাগজ করা, ফুল ফ্রেশ,
এটা নিলে কত রাখা যাবে?
ঠিক আছে? এইটা 1 লাখ টাকা রাখবো ভাইয়া, জেনে 1 লাখ টাকা, 10 বছরের নাম্বার সহ।
1 লাখ। তারপরে একটা আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার,
তারপরে একটা আছে হিরো স্প্লেন্ডার, দাম বলবেন কি, আসলে গাড়ি ফ্রেশ, এই কারণে একটু দাম বেশি।
এটা তো নাম্বার করা, বরিশাল মেট্রোর,
নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আছে, সব কমপ্লিট, অল কমপ্লিট, দাম মাত্র 78,000 টাকা।
78,000 টাকা। এটা কত কিলো চলছে?
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, চলছে 11,600 সামথিং, ঠিক আছে?
সামথিং।
এই এরপরে দেখাবো ডিসকভার 110,
তারপর 110 মাইলেজ কিং বলা যায় এক কথা।
মাইলেজ কিং, মাইলেজ কিং, ঠিক আছে? 110 বরিশাল নাম্বার, একদম ফুল ফ্রেশ,
ইঞ্জিন ফ্রেশ আছে, গাড়িও ফ্রেশ আছে পুরো।
গাড়িও ফ্রেশ আছে। হ্যাঁ
ভালো করে দেখাচ্ছি ভিউয়ার্স, ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখুন। এই যে বরিশাল মেট্রোর নাম্বার করা, এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে 1,12,000 টাকা, ঠিক আছে?
তারপর আছে টিভিএস রাইডার, রেডি রাইডার,
এরপর এটা রেডিয়ন, রেডি রাইডার, রাইডার, এবারে রাইডার, রাইডার কিন্তু ইয়ং জেনারেশনের ক্রাশ এখন, অল্প দামের মধ্যে খুব সুন্দর গাড়ি রাইডার, ঠিক আছে?
ক্রাশ, হ্যাঁ রাইডার
এটা অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলার বিএডি দিলে যে কোনো কেউ নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে,
পারবে। এটা তো ইঞ্জিন ফ্রেশ আছে।
ঠিক আছে? ফ্রেশ, ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা নিলে কত রাখা যাবে?
এইটা রাখতে পারবো আপনার 1,14,000 টাকা ভাইয়া।
1,14,000।
হ্যাঁ, তারপরে আছে একটা রেডিয়ন, শেষে না আরো আছে বিয়ার, একটা হচ্ছে যে রেডিয়ন, এটাও Barishal number, digital plate, smart card করা আছে, ঝামেলাবিহীন।
তারপরে আছে শেষে আর এটা দেশের যে কোনো জেলায় যে রেজিস্ট্রেশন করা সম্ভব।
হ্যাঁ,
এটা বরিশাল মেট্রোর নাম্বার করা।
নাম্বার, ঝামেলাবিহীন।
চলুন আপনার গাড়িগুলো দেখ। এটার দাম কত?
দাম দিবে এটা 75,000 টাকা।
75।
বিয়ারদের এইটা।